দলীয় কার্যালয়ের ঠিকানা কারো শ্বশুরের গুদাম, কারো প্রকাশনা সংস্থা, আবার কারো ঠিকানায় কোনো স্থাপনাই নেই। নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে রাজধানী ও রাজধানীর বাইরে এমন অন্তত ডজন খানেক রাজনৈতিক দলের ঠিকানায় গিয়ে পাওয়া গেছে এমন চিত্র। খোঁজ নিয়ে জানা গেছে, নিবন্ধনের জন্য ইসিতে আবেদনকারী বেশিরভাগ নতুন রাজনৈতিক দলের অবস্থা একই রকম। এসব নতুন রাজনৈতিক দলের অবস্থা জানার চেষ্টা করেছেন সহকর্মী রিয়াজ রায়হান, ছবি তুলেছেন রানা হোসেন।
শাঁখারি বাজারের এই সড়কে সোজা হয়ে দুজন পাশাপাশি হাঁটার রাস্তা নেই। অনেক খোঁজাখুঁজির পর মিলেছে ঠিকানার সন্ধান। এটি নির্বাচন কমিশনে দেয়া বাংলাদেশ প্রবাসী কল্যাণময় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা।
এই যে আশেপাশেই তো দেখি না রাজনীতির অফিস।
এই আশপাশে নাই, কিন্তু ওই যে পঞ্চায়েতের ক্লাব হইলো ওটাই একমাত্র, ওখানেই সবাই একমাত্র বয়।
ক্লাব হইলে ওই
পরে জানা যায় শ্বশুরের একটি গুদামের ঠিকানাকে রাজনৈতিক দলের কার্যালয় দেখানো হয়েছে নিবন্ধনের আবেদনে।
ভাই ষোলো নম্বরে অফিস আমরা পয় পরিষ্কার করছি, অফিস আছে কিন্তু অফিস আমরা খুলে রাখি নাই।
গেল নয় মাসে অন্তত তেইশটির মতো নতুন দল গঠিত হয়েছে, যাদের অধিকাংশই আবেদন করেছে নিবন্ধনের। কিন্তু নিবন্ধনের যে শর্ত, সেই শর্ত কতটুকু পূরণ করতে সক্ষম হবে নতুন দলগুলো, সেটি আমরা এবার দেখার চেষ্টা করব। নির্বাচন কমিশনে আবেদনকারী দলগুলোর বেশিরভাগই নিবন্ধনের শর্ত কতটা জানেন এ নিয়ে প্রশ্ন আছে। আবার পাঁচ আগস্টের পর গেল নয় মাসে গঠিত দলগুলোর নামও বেশ মজার। এ যেমন নিউক্লিয়াস পার্টি, সমতা পার্টি, মুক্তির ডাক, বেকার মুক্তি আন্দোলন, জনতার দল, আমজনতা ও আ আমজনতা। ব্যবসায়ী, সাবেক আমলা, সাংবাদিক, খামারিও আছেন নতুন দল গঠনের তালিকায়। এপ্রিলের শেষের দিকে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনও নাম লেখান এ তালিকায়। নতুন দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি ছাড়া বাকিদের বেশিরভাগই আছে কাগজে কলমে। দুশো চুয়ান্ন এলিফ্যান্ট রোড, কাটাবনের ঠিকানা দেয়া আছে বাংলাদেশ গণমুক্তি পার্টির। সেখানে গিয়ে দেখা গেল এটি একটি প্রকাশনা সংস্থা।
এতদিন তো এখানেই কাজকর্ম হয়েছে, কিন্তু এখন তো এটা চেঞ্জ হচ্ছে যেহেতু, সেহেতু ওখানে আর বড় অফিস লাগবে, তো এই জন্য ওখানে নেওয়া হচ্ছে।
আটচল্লিশ নয়াপল্টনের ঠিকানায় কেন্দ্রীয় কার্যালয় থাকার কথা গণতান্ত্রিক নাগরিক শক্তির। এই ভবনের এগারো তলায় গিয়ে দেখা যায় তালাবদ্ধ কক্ষ, যেখানে কোনো কার্যক্রম বা নেতাকর্মী তো দূরে থাক, ভেতরের আসবাবপত্রে রাজ্যের ধুলোবালি। আপনাদের পাশেরটা কি কোনো রাজনৈতিক দলের কার্যালয়? রাজনৈতিক। তবে দলের চেয়ারম্যান দাবি করেন, কোনো ধরনের ফায়দা বা সুবিধার জন্য নয়, সমাজ পরিবর্তনের জন্য দল গঠন করেছেন তিনি।
নিবন্ধনের বলতে অন্যান্য শর্ত তো ই করছি, কিন্তু ওই যে কমিটি গঠন, এটা তো নতুন দল।
পুরানা পল্টনের এই ভবনের ঠিকানা ব্যবহার করেছে বাংলাদেশ বেকার মুক্তি আন্দোলন। কোনো সাইনবোর্ড না দেখে নিরাপত্তা কর্মীর কাছে জানতে চাইলে তিনিও অনেকটা অবাক হন।
এটা রাজনীতি দল এটা এখানে নাই, আমি জানি একত্রিশে আছে, একত্রিশ বাই একে আছে।
পরে ভবনের ছয়তলায় গিয়ে কার্যালয়ে দেখা মিলেছে, চেয়ারম্যান একাই আছেন অফিসে। জানতে চাইলাম নিবন্ধনের জন্য যে শর্ত দেয়া আছে তা পূরণ করার সক্ষমতা কি আছে তার দলের?
সেই শর্তগুলো তো হচ্ছে বিগত সরকারের কিছু ফ্যাসিবাদী শর্ত ছিল। বর্তমান যে দলগুলো আবেদন করেছে, আমার মনে হয় সকলে ফিল আপ করা কঠিন বা আমাদেরও পক্ষে সেটা কঠিন।
পল্টনের এক টাওয়ারেই আছে নিবন্ধনের আবেদন করা অন্তত তিনটি দল। এদের মধ্যে আবার এক দলের কার্যালয় ব্যবহার করছে আরও কয়েকটি দল। ভবনটির ছাদে খোঁজ নিতে গেলে একটি বাদে বাকি দলগুলোর কোনো নেতাকে পাওয়া যায়নি। ইসিতে নিবন্ধনের জন্য আবেদনকারী রাজধানীর বাইরের দলগুলোর অবস্থা আরও বেহাল। এ যেমন গাজীপুরের টঙ্গীর মোহাম্মদনগর এলাকার ঠিকানা ব্যবহার করেছে বাংলাদেশ রক্ষণশীল দল, অথচ ওই ঠিকানায় দলটির কিছুই নেই।
বশত মনে হয় টাইপিং মিস্টেক হয়েছে, এটা টাইপিং মিস্টেক।
তবে এসবের বাইরেও আবেদনকারী কোনো কোনো দলের কার্যালয় সহ কার্যক্রম রয়েছে।
অনেকে দল খুলেন তার ব্যবসার প্রোটেকশনের জন্য, অনেক অনেকে দল করেন তিনি অতীতে যে অপরাধ করেছেন বা ভবিষ্যতে করবেন সেই অপরাধ করে রাজনৈতিক একটা আশ্রয় পাওয়ার জন্য।
আর গত ফ্যাসিজমের আমলে ভয়ে মানুষ যেখানে গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে, ভোটের অধিকার হরণ করা হয়েছে, মানুষ ভোট দিতে পারে নাই, ঠিকমতো কথা বলতে পারে নাই, সত্য কথা বলতে ভয় পেয়েছে। এখন যে মানুষ নতুনভাবে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, এটা একটা ভালো দিক আমি মনে করি।
নতুন এসব দলের নেতারা বলছেন, অসৎ উদ্দেশ্য না থাকলে রাজনৈতিক দল যত বাড়বে ততই প্রতিযোগিতাপূর্ণ হবে রাজনীতির মাঠ। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।